Mom, I'm lost.
বলো।
I'm lost. Oh, beautiful.
শোয়েবকে নিয়ে আমরা একটু বের হয়েছিলাম। এই যে আপনাদের শোয়েব বাবু, হাঁটতে হাঁটতে বের হয়েছিলাম, কিন্তু আমরা যেখানে যেতে চাইছি সেখানে আমরা যেতে পারিনি, এখানে কোনো গাড়িই চলে না।
অনেক বিউটিফুল।
তাই ওকে সান্ত্বনা দেওয়ার জন্য আর কি এখানে একটু নিয়ে আসলাম। বেচারার অনেক মন খারাপ, একটু ভিডিও করতেছে। জায়গাটা অনেক সুন্দর। শোয়েব খেলাধুলায় ব্যস্ত। অনেক সুন্দর জায়গাটা মাশাআল্লাহ। শোয়েবকে নিয়ে একটু বাইরে বিকালে বের হওয়াতে একটু খুশি আর কি। অনেকদিন ধরে বের হতে পারতেছিলাম না, আমরা একটু ব্যস্ত ছিলাম। ওকে নিয়ে একটু বের হলাম। ওই যে ওর ফ্রেন্ডরা চলে আসছে। এদিকে আসো রায়ান, ও ওখানে আরেকটা কুকুর, যেও না, এখানে আসো। দৌড় দিবা না, দৌড় দিবা না, দৌড় দিবা না, কামড় দিবে। এদিকে যাও, দৌড় দিবা না। আমার কাছে আসো রায়ান, এখানে আসো, কুকুর কামড় দিবে, এখানে আসো। তোমার কেমন লাগতেছে বাহিরে এসে?
চলো, তখন হাত ধরো,
হাত ধরলে আমি ভিডিও কিভাবে করব তোমার?
চলো।
আস্তে আস্তে যাই, নাহলে ভিডিও নষ্ট হয়ে যায়।
না কুকুর রে,
ওয়াও, অনেক সুন্দর জায়গা।
না রে কুকুর। ওয়াও!
শোয়েবকে নিয়ে একটু ঘুরতে বের হলাম, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে কিচ্ছু হবে না, এখানে দাঁড়ায় থাকো। আস্তে আস্তে আসো, আমি ছবি তুলি।
হ্যাঁ, তুমি আমার নামায় দিও।
আচ্ছা, তুমি শুধু সাইডে যাবে না, ঠিক আছে? কেমন লাগতেছে বাবা তোমার? কেমন লাগতেছে? আমি আসতেছি,
বড় মাছ আসবে না। মাছ is a monster. মাছ এখন আসে না।
তুমি মাছকে ডাক দাও, চলে আসবে, ডাক দাও।
মাছ!
আস্তে চিল্লাবা, মানুষ বকা দিবে, সবাই ঘুমাচ্ছে এখন।
মাছ! মাছ তো এখন পর্যন্ত আসে না। আমি ডাক দিছি, আসেই। তুমি ডাক দাও।
এই ফিশ আসো, রায়ান ডাকে আসো, আমরা এখন বাসায় চলে যাবো, আসো।
না।
তুমি এদিকে যাও, আমি তোমার একটা, হ্যাঁ যাও যাও, আমি আছি, তুমি যাও। আবার ওদিকে চলো।